নিয়োগ অর্থ মন্ত্রণালয় তেরোতম থেকে বিশতম গ্রেডে নেবে দশজন, আবেদন করুন দ্রুত। প্রকাশের তারিখ চব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। অর্থ মন্ত্রণালয় থেকে তিনটি পদের নিয়োগ দেওয়া হয়েছে। এই তিনটি পদের নিয়োগের যোগ্যতা, আবেদন, বেতন স্কেল, কততম গ্রেড, সকল কিছু আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। বয়সসীমা, আবেদন কিভাবে কি করবেন এই প্রতিবেদনে আমি আপনাদের সাথে এই তথ্যগুলো দিতে যাচ্ছি। অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের রাজস্ব খাতভুক্ত একাধিক পদে জনবল নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন চলছে। এই বিভাগে তিন ক্যাটাগরি পদে তেরোতম থেকে বিশতম গ্রেডে দশজনকে অস্থায়ী নিয়োগ দেওয়া হবে। প্রথম পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা দুই। যোগ্যতা শিক্ষিত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত। ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ ও বাংলায় পঁয়তাল্লিশ শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে তিরিশ শব্দ ও বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। Computer word processing, email, fax সম্পূর্ণ দক্ষ থাকতে হবে। এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা গ্রেড তেরোতম। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা এক। যোগ্যতা এইচএসসি বা সমমান পাস, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ, বাংলায় বিশ শব্দ থাকতে হবে। বেতন স্কেল আপনাকে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা ষোলোতম গ্রেডে দেওয়া হবে। পদের নাম অফিস সহায়ক, পদ সংখ্যা সাত। যোগ্যতা এসএসসি বা সমমান পাস, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড বিশ। বয়স সীমা এক জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বয়স বছরের মধ্যে হতে হবে। তবে এক ও দুই নম্বর পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীদের সর্বোচ্চ বয়সসীমা চল্লিশ। আবেদন যেভাবে করবেন, আগ্রহী প্রার্থীদের ওয়েবসাইটে ফর্ম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে টেলিটক মুঠোফোন থেকে ওয়ান টু ওয়ান নম্বরে কল করে all jobs dot query at the rate of Teletalk dot কমে যোগাযোগ করতে পারবেন। মেইল বা মেসেজের সাবজেক্টে প্রতিষ্ঠান ও পদের নাম, ইউজার আইডি ও যোগাযোগ নম্বর অবশ্যই উল্লেখ করতে হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য এই লিঙ্কেই জানা যাবে। আবেদন ফর্ম পূরণের অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফি বাবদ এক ও দুই নং পদের জন্য একশো টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা সহ মোট একশো বারো টাকা ও তিন নম্বর পদের জন্য পঞ্চাশ টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ ছয় টাকা সহ মোট ছাপ্পান্ন টাকা এবং সব গ্রেডের অনগ্রসর নাগরিক, ক্ষুদ্র জনগোষ্ঠী, জাতিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গের প্রার্থী আবেদন ফি পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ছাপ্পান্ন টাকা জমা দিতে পারবেন এবং আবেদনের সময়সীমা পঁচিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। নিয়োগ সংক্রান্ত যে কোনো তথ্য এবং ওয়েবসাইট লিঙ্ক থেকে শুরু করে যে কোনো কিছুর জন্য আমাদের ভিডিওর নিচে কমেন্ট করুন। ধন্যবাদ।